গুড মর্নিং বাবা মা।
গুড মর্নিং মা, বের হচ্ছিস?
হ্যাঁ।
দু একদিনের মধ্যেই কিন্তু একটা ছেলে যাবে তোর সাথে দেখা করতে।
কি মা, দুই দিন পর পর আমার চেম্বারে ছেলে পাঠাও।
ওমা, এই কেমনটা লাগে?
বল।
আমার ঘড়িটা কই? Thank you মা।
এই যে নে, এটা নে।
কি এটা?
মেয়েটা খুব মিষ্টি, আমার পছন্দ হয়েছে। তুই যে দেখা করতে চাস, নিচে ও যে চেম্বারে বসে ওটার ঠিকানা দেয়া আছে।
আচ্ছা দেখি, এখন যাই, পরে দেখি।
এই লাঞ্চ বক্স নিয়ে যা।
কি ওটা?
পাত্রীর বায়োডাটা।
কই দেখি। ভালোই তো, মেয়ে ডাক্তার।